ছলনাময়ী তুই কাল নাগিনী তুই নাম্বার ওয়ান মাইয়া বারো বাতার।
লাইলা প্রথমে মামুনকে বিয়ে করলো, এরপরে ইমন নামের এক পোলার কান্দে উইটা কিছুদিন প্রেমের নাটক করলো।
ফালতু কথা কইবেন না।
আরে প্রেমের সাথে বিয়ের সম্পর্ক কি?
প্রেমে আর বিয়েতে কোনো সম্পর্ক না থাকায় টিকটকে প্যান খুলে সেলিব্রেট হওয়া পোলাকে বিয়ে করে নিল।
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
আর এইবার জনগণ না মানার কারণে লাইলা এবার বেডি ইমরানের পেছন ধরলো, আর বেডি ইমরান সুযোগ পেয়ে লাইলার প্লাজো ধরে টানাটানি করতেছে।
পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে।
পরিবেশটা এখন কিছুটা এমন, একটা পরিবারে দুধওয়ালা গাভী থাকলে যেমন পরিবার প্রত্যেকটা সদস্য দুধ খেয়ে তার পুষ্টি পূরণ করতে চায়, ঠিক তেমনই ভাবে আমার মনে হচ্ছে দেশের সব টিকটকার হয়তো লাইলার। আজকে লাইলা এবং সাথে এই পোলা এবং সাথে বেডি ইমরান সবাইকে একসাথে নিয়ে ভুনা খিচুড়ি বানাবো।
ভুনা খিচুড়ি?
আমি যদি লায়লাকে বিয়ে করি তাহলে ব্যাপারটা কেমন হবে?
ব্যাপারটা চুদলিং পা হয়ে যাবে, মানে টিকটকার প্রিন্স মামুন হয়ে যাবে আপনার সতীন এবং মেহেদী শুভ ভাইয়া হয়ে যাবে আপনার পোলা, আর স্যান্ডি শাহ হয়ে যাবে আপনার হাজবেন্ড। কিসের মধ্যে কি কইলাম কিছুই তো বুঝতে পারলাম না।
আদিকে বুঝাই দিই তোরে।
ভাই আপনার কাছে গেলে আপনি আমারে পিড়াইবেন আমি জানি, আপনার কাছে যাওয়া বাদ দিয়ে একটা কথা বলে শুনুন। কিছুদিন আগে আমি লাইলা এবং এই পোলার একটা ভিডিও নিয়ে রোস্ট করেছিলাম, মনে আছে?
এই লিটনে ফ্ল্যাটে ভাইয়া চলে গাড়ি।
এই ভিডিওটার জন্য আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম, ভাই তুই যেই পেটে হাত দিচ্ছিস ওই পেটে তোর মতো লাইলা 3-4টা বাচ্চা জন্ম দিয়েছে, একটু তো রেসপেক্ট কর ভাই প্লিজ। আগের এই কথার জন্য আমি আপনাদের কাছে মাপ চাচ্ছি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ক্ষমা চাওয়ার কারণটা হচ্ছে একটু বিষয় খেয়াল করে দেখেন, এখানে তো সামান্য একটা রোমান্টিক ভিডিও টিকটক ভিডিও করার জন্য অনুমতি সাপেক্ষে পেটে হাত দিয়েছে জামার উপর দিয়ে। আর বর্তমানে ভাই দেখেন এই যে বেডি ইমরান সুযোগ পেয়ে মনে করেন যে প্লাজো ধরে টানাটানি শুরু করে দিচ্ছে। একদম প্রথমে মানে হচ্ছে মিডিয়াতে আসার আগে আমাদের এই লাইলা আপা লিগ্যাল ভাবে তার দুইটা হাজবেন্ডকে বাচ্চা সহ ডিভোর্স দিয়েছে। এবার আমাদের জাতীয় টিকটকের দুলাভাই প্রিন্স মামুনের কপালে এসে পড়েছে, তারপর হচ্ছে ইমন, তারপরে হচ্ছে যে টিকটকে প্যান খুলে সেলিব্রিটি হওয়া আমাদের মেহেদী শুভ ভাইয়া, তারপরে সিরিয়াল হচ্ছে বেডি ইমরান। এইবার আপনারা গেস করে বলতে পারবেন এরপরে সিরিয়ালটা কার? হ্যাঁ, এই কিবরিয়া।
তাহলে সিদ্ধান্ত এটাই ফাইনাল।
এখন আপনারা যারা আমার অডিয়েন্স আছেন অবশ্যই আমাকে বলতে পারেন, ভাই আপনি এত মানুষের বিয়া করা বুইরা বেডিরে বিয়া করবেন আপনি?
এটা কি বললা?
আরে ভাই রে বলছি, আপনারা হয়তো জানেনই না, লাইলা আপা এত এত বিয়া করে ঠিকই, কিন্তু কাউকে বাসর করতে দেয় না। কেউ যদি ভুল করেও লাইলা আপার সাথে বাসর করার জন্য বাসর করে ঢুকেও যায় বিয়ের পরে, তাহলে আমাদের লাইলা আপা বলেন
বেরিয়ে যান, বেরিয়ে যান এখান থেকে।
মানে বুঝতেই তো পারতেছেন, বিবাহের পরে যদি কোনো হাজবেন্ড তার বউয়ের সাথে বাসর ঘর না করে বেরিয়ে আসে, তাহলে সেই বউকে তারও 10 বার বিবাহ করা যায়।
আমি বিশ্বাস করি না।
এই যে ইনি একমাত্র মহিলা যিনি কিনা
আমার কোনো কথাই বিশ্বাস করে না।
আচ্ছা, যেহেতু আপনারা আমার কথা বিশ্বাস করেননি না, তাহলে চলেন প্রমাণ দেওয়া যাক। এই যে গাড়ির মধ্যে গলা জড়াজড়ি ধরে টিকটক ভিডিও বানানো কিংবা বউর সাথে হাজবেন্ড ওয়াইফের নাটক করলে কি বিবাহ হয়ে যায় এবং বাসর ঘর করা হয়ে যায়? হতেও তো পারে যে টিকটকের মধ্যে এসে সবার সামনে প্যান্ট খুলে ল্যাংটা হয়ে যাওয়া ছেলেটার মাথায় সমস্যা আছে, তার চিকিৎসা করার জন্য পর্যাপ্ত পরিমাণে টাকা লাগবে, আর যার জন্য হয়তো টাকা ম্যানেজ করার জন্য লাইলা আপার সাথে বিয়ের নাটক করতেছে।
এই তো কাটিং টু ফিটিং এর মতন কথা।
আমি জানি এখন আপনারা কইবেন বেডি ইমরান তো সুস্থ, তার তো আর চিকিৎসাপাতি করার জন্য টাকা পয়সা লাগবে না, তাহলে সে কেন এই বিয়ের নাটক করবে? কি আর কমুরে ভাই, লজ্জার কথা কইতে গেলেও দেখেন ভাই একটা কথা বলি, বেডি ইমরান যদি সত্যিকারেই লাইলাকে বিবাহ করতে চায় তাহলে সর্বপ্রথম তাকে পুরুষ হইতে হবে এবং দুই পায়ের মাঝখানে একটা ছোট টুনটুনি হলেও থাকতে হবে।
লজ্জা লাগে।
মানে কি?
মানে ওর যদি ভাই টুনটুনি থাকবে তাহলে কিভাবে ইন্ডিয়া থেকে স্যান্ডি শাহ এসে ওকে ধর্ষণ করে আবার ইন্ডিয়া চলে গেল?
দিন শেষে আমি আপনাদেরকে একটা কথাই বলে রাখতেছি, লাইলা আপা যতই বিবাহ করুক না কেন আপনারা 1000% কনফার্ম থাকেন যে তার কুমারিত্ব আজীবনও নষ্ট হবে না, যতদিন না পর্যন্ত আমার মতো স্বয়ংসম্পূর্ণ একটা ছেলের হাতে উনি পড়বেন। এই সমস্ত টুনটুনি ছাড়া পুরুষ মানুষ এবং টিকটকের বুদ্ধি প্রতিবন্ধী পোলাপান লাইলাকে বিবাহ করে একটা চুলও দিতে পারবে না তার।
ও বুঝতে পারছি।
আপনারা যারা লাইলা আপার ভক্ত আছেন কখনোই তাকে নিয়ে দুশ্চিন্তা করবেন না। ইনশাল্লাহ যদি আপনাদের মতো চুদির ভাইয়ের দল লাইলা আপার সাথে থাকে তাহলে মনে করেন দেশের একদিন সব টিকটকের পায়ের নিচে ফেলা পিসা মাইরা ফেলতে পারবে আমাদের লাইলা আপা। আজকের ভুনা খিচুড়ি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
নেক্সট।
নেক্সট খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আসবে, সবাইকে দেওয়ার আহ্বান জানাচ্ছি। তবে আজকের মতো যাই,
এইগুলা কি কইতেছেন আপনি?
কইতাছি আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলো লাইক করেন, পেজ ফলো করেন, হ্যাঁ ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন।